রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদম নিম্ন শ্রেণীর ইমানদারের জন্য আমি আল্লাহ রসুল সাল্লাম ঘোষণা দিলাম, আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে ছোট ইমানদারের জন্য যে জান্নাতটা আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছে, সেই জান্নাতটাই হবে পৃথিবী দশটা সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে নিম্ন শ্রেণীর ব্যক্তির জন্য যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছে, কোনো মতন ঠেলে ঠুলে পাস ইমান নিয়ে জান্নাতে প্রবেশ করেছে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাহলে যারা আল্লাহর মন জয় করে তাহাজ্জুদ করে, আল্লাহর মন জয় করলে আল্লাহর অলিত্ব লাভ করে, আল্লাহর বন্ধুত্ব লাভ করে, আল্লাহর মন জয় করে আল্লাহর কাছাকাছি পর্যন্ত পুষে আল্লাহকে চিনে বুঝে জেনে যারা পৃথিবী ছাড়তে পেরেছে, তাদের স্তরটা কোথায়? সুবহানাল্লাহ বলেন। তাদের স্তরটা হবে নবীদের পর, রসুলদের পর। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম আসুন আলোচনার দিকে প্রবেশ করি। আমাদের কাছ থেকে এক মা বিদায় নিয়ে চলে গিয়েছেন, সুতরাং আমাদেরকেও বিদায় নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজকে হোক অথবা কালকে হোক, আপনাকে আমাকে কবরে যাইতেই হবে। কবরে না যাওয়া পর্যন্ত আপনার আমার ফাইনাল ডিসিশন কখনোই হবে না। কথা বলুন ঠিক কিনা? যারা বলেন সুবহানাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।